Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো আমি স্নান করে দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। তো আজ হচ্ছে যাবো একটু পুজো দিতে, বিপত্তারিণী পুজো। তো চলো পুজো দিতে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন হচ্ছে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে দুব্বো তুলতে আর কি। দুর্ব হচ্ছে লাগে যেহেতু জানো বিপত্তারিণী পুজোতে, তো এখন সেই দুর্ব তুলতে যাব। তো চলো গিয়ে আগে দুর্ব তুলে তুলে একবার মন্দিরের দিকে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুর্ব তুলতে এসে তো অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ কি রোদ, মানে এত রোদের গরম যে কি বলবো, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কিচ্ছু করার নেই, তুলতে তো হবে। আর যেহেতু অনেক দুর্ব লাগে, এক একটা সুতোতেই 13টা করে লাগে, তো একা একাই তুলছিলাম। এই যে দেখো যে তোলা হয়েছে সব এই কটা। আর গরমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কি আর করা, তার মধ্যে তো তুলতেই হবে। পুজো যখন করবো দুর্ব তো তুলতেই হবে। তো দুর্ব তুলে নিয়ে বাড়ি গিয়ে তারপরে হচ্ছে পুজোর জন্য বেরোবো। তো চলো।
তো ওই যে এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি পুজোর জন্য। আর এই যে ফল সুতো এখনও কেনা হয়নি, তো আমরা এই যে যাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সুতো কত করে? বড় বান্ডিল? বড় বান্ডিল? ও তো লাল না, ও লাল নেবো আমি পিওর, বল খয়েরি খয়েরি। দাঁড়াও আসুক লোক, রাখো আমি নিচ্ছি। তো ওই যে আমরা এখন চলে এসেছি পুজোর এখানে। আর পুজো অলরেডি শুরু হয়ে গেছে, এক রাউন্ড হচ্ছে হচ্ছে, মানে প্রথম, যেহেতু আজকে লাস্ট তো অনেকবারই হবে। তো আমরা এখন ওয়েট করছি, দেখি পরে কখন হয়, তখন আবার পুজো দেবো আর তখনও তোমাদের দেখাবো। তো চলো।
ওম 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 স্বস্তি ভগবত সূর্যায় নমঃ। ওম প্রভু গায়ত্রী মাতৃকা সরস্বতী দেবতা মাতৃকা নাশ বিনিয়োগ। ওম ব্রাহ্মণায় নমঃ। ওম তীর্থফলায় নমঃ। ওম দানফলায় নমঃ। ওম লাং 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 জাং বাং রত তিষ্ঠ ভমস্তায় ফট। ওম লাং কাং খাং গাং হিরায় নমঃ। ওম ইং জাং ছাং ছাং হি কর্ণে ভ্যাম ভ্যাম শাহ। ওম ইং কাং।
পুণ্ডরীকাক্ষং স বাহ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ওং তদ বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষু রাততাম। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে মাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। ওং সর্বমঙ্গল মঙ্গলং।
তো পুজোয় যে শেষ হয়ে গেছে, এখন হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, মানে যারা যারা প্রসাদ ওখানে দিয়েছে তো সবার নাম ডেকে ডেকে এখন হচ্ছে প্রসাদ দেওয়া হবে।
তো হচ্ছে আমাদের যে পুজো দেওয়া কমপ্লিট।
তো ওই এক এক করে সবার প্রসাদ দেওয়া হচ্ছে।
আর এখন হচ্ছে এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হচ্ছে, এখন খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো বাড়ি যাওয়ার সময় হচ্ছে একটু খিচুড়ি প্রসাদ নিয়েই যাব। আর পুজো এই যে কমপ্লিট, এখন প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা প্রসাদের জন্যই দাঁড়িয়ে রয়েছি। প্রসাদ নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে বেরিয়ে যাব বাড়ির জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।